গাইস, শুরুতেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ভিক্ষার জন্য আজ নাটোরের টমটমপুর এসেছি। এখানকার মানুষ যদি ভালো ভালো ভিক্ষা না দেয়, তোমরা দেখতে পাচ্ছ গাইস, আমার হাতে আছে রাইফেল। এটা দিয়ে ভয় দেখিয়ে টাকা নামে চাঁদা নিব। কত টাকা কত পয়সা, ভাই ও ভাই, কত টাকা দিয়ে যান।
টাকা নাই, টাকা নাই, মাফ করেন।
এটা কি হলো? আরেকবার দেখি কেউ কিছু দেয় কিনা। ও ভাই, কিছু আমারে দিয়ে যান।
ক্ষমা করেন, টাকা নাই।
ধুর বেটা। গাইস, আপনারা দেখতে পারলেন অসহায় মানুষকে কেউ টাকা দেয় না। এই বেটা, কটা টাকা দে তো।
নাই নাই।
এই বেটা, এদিকে আয় তো। ভালো ভালো বলছি, তোর পকেটের টাকা প্লেটের ভিতরে দে।
তুই আমার লগে খারাপ ব্যবহার করছস, তোরে টাকা দিব না।
ভালো ব্যবহার করে দেখছি কেউ টাকা দেয় না। ওই বেটা, তোর পকেটে কি আছে সবগুলো বের কর।
সরি টেডি ভাই, আমার ভুল হয়ে গেছে। এই যে টাকা দিলাম, মোবাইল দিলাম, তারপরও আমারে ছাড়ি দেন।
যা শালা, তোর পাছে একটা লাথি দিলাম। এরপর ভিক্ষার টাকা নিয়মিত দিবি।